নটা হয়েছে।
শুন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে ব্যাংকের শাখায় ডাকাতির চেষ্টা দুষ্কৃতীদের। মালদার ভূতনি থানার হরিশ্চন্দ্রপুর এলাকায় গভীর রাতে একদল দুষ্কৃতীর ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায়। ওই এলাকায় অবস্থিত রয়েছে একটি রাষ্ট্র ব্যাংকের শাখা, পাশাপাশি রয়েছে জুয়েলারির দোকানও। আর সেগুলোতেই ডাকাতির ছক ছিল বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে পুলিশের তৎপরতায় বিফলে ডাকাতির চেষ্টা। পুলিশের হাতে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার। ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকা জুড়ে।
গত রাত্রে দেড়টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো, জোরে আওয়াজ হলো, দ্রিম করে।
কিসের আওয়াজ?
তারপর ছেলেটা বললো, বাবা আওয়াজ হলো,
ওরা গাড়িটার আওয়াজটা বন্ধ করে দেবে।
আওয়াজ।
হ্যাঁ,
ছেলেটা বলছে, বাবা আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে থেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
পাঁচ রাউন্ড,
আচ্ছা, কতজন ছিল?
সাতজন, মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল তারা।
কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি। স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে। আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড, তো সঠিক বলা যাবে না কোথায় থেকে কোথাকার লোক হতে পারে।
হুম হুম।
বাইকে করে।
বাইকে করে। আচ্ছা।
পুলিশকে, পুলিশের কাছে আমাদের জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি।